সকাল সকাল উঠে পড়েছি, তো উঠেই আগে এই ঘরটা গুছিয়ে নিয়েছি। সমস্ত বেডশিট এখানে আমার পাতা হয়ে গেছে। এই ঘরটা আগে গুছিয়ে নিচ্ছি, তারপরে আমি আরেকটা ঘর আছে ওটা গুছিয়ে নেব। কিছু ঠাকুর বাসন ছিল যেগুলো কালকে মাজা হয়নি, তো সেগুলো মেজে আমি ঘরে এসে তারপর এই এগুলো সব গুছিয়ে রাখলাম, একটু মুছে টুছে রাখলাম। একটু পর থেকেই লোকজন চলে আসবে। তো তোমাদেরকে বলি, আজকে আমাদের বাড়িতে দুটো পুজো রয়েছে। তোমরা আগের বার যারা ব্লগ দেখেছো বা যারা রেগুলার আমার ভিউ ভিউয়ার্স আছে তারা তো জানোই যে আগের বারও যেরকম হয় প্রতি বছরে না, এবারও আমাদের বাড়িতে পুজো হচ্ছে। এটা আমাদের বাৎসরিক পুজো, সত্যনারায়ণ পুজো এবং বড় ঠাকুরের পুজো আমাদের বাড়িতে হয়। তো ওটারই এখন এখানে আমরা সমস্ত প্রিপারেশন করছি।
Everyone, welcome back to my channel. This is me Oli and this is my channel Oli Halder. তোমাদেরকে আবার একটা নতুন ব্লগে স্বাগত। তো সকালবেলা তো তোমাদেরকে দেখালাম যে আমি এই দুটো বেড রেডি করে নিয়েছি, ঘর গুছিয়ে নিয়েছি। আর প্রথমেই আসতে পারিনি সকালবেলা, কারণ অনেক কাজ ছিল। কাজ গুছিয়ে কোনো মতে চুল টুল আসাতে পারিনি। ঠাকুরমশাই চলে এসে প্রথমে আমাদের বাড়িতে আজকে সত্যনারায়ণ পুজো হবে, তারপরে বড় ঠাকুরের পুজো হবে। তো চলো তোমাদের সাথে সমস্তটা শেয়ার করি। এখন আর একটুও টাইম মানে নেই, পুজোটা করে তারপর আবার তোমাদের সাথে আসছি।
তো দেখো এখানে সমস্ত ফল টল কাটা হয়ে গেছে। এই ফল কাটা, নৈবেদ্য সাজানো সব বৌদিদিই করেছে। আর এখানে আমি সব গুছিয়ে গুছিয়ে দিচ্ছিলাম, ফল ধুয়ে দিচ্ছিলাম। তো এখানে আগে এখন ঘরের পুজোর জন্য আর কি সব, মানে ঘরের মানে সত্যনারায়ণ ঠাকুরের পুজোর জন্য এখানটায় আমরা প্রিপারেশান করছি। সমস্ত রকম ফল টল কাটা হচ্ছে। আর এদিকে আমি ঘরেও পুজো দিয়ে নিয়েছি।
রাজনাং বরণং বন্নমগ্রং
তো চলো পুজো স্টার্ট হয়ে গেছে, তোমাদেরকে সমস্তটা শেয়ার করি।
স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি হিয়ারক্ষ স্বস্তি আদিত্য দিনপ্র স্বস্তি সর্বমঙ্গল স্বস্তি ওম নম বিষ্ণু সমাং রাজনাং বরণাং মন্নমগ্রং পৈত্রং ক্ষুদ্রং রুদ্রং ব্রহ্মাণং সবস্পতিং দদাতু।
তাহলে এখন দিতে হবে না, বিকালে বলবো, বিকালে এসে নিয়ে যাবে।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি হিয়ারক্ষ স্বস্তি আদিত্য দিনপ্র স্বস্তি ওম নম বিষ্ণু সমাং রাজনাং বরণাং মন্নমগ্রং পৈত্রং ক্ষুদ্রং রুদ্রং ব্রহ্মাণং সবস্পতিং দদাতু।
এখনই ভেজে ফোন করে কেউ? রাখ রাখ দাঁড়িয়ে।
ওম স্বস্তি ওম জবা কুসুম শঙ্কর শঙ্কর শিখর মহাদ্যুতি ধর্মপদিং সর্ব পাপগ্নি প্রণতস্মি দিবাকরং সূর্য সমদবকাশং কপমি ভূমি ওম
হ্যাঁ, আসবো রাত্রিবেলা আসবো।
তো এখানে এই যে তোমাদেরকে দেখালাম, এখানে দুটো পুজোরই প্রায় সমস্ত কিছু একই রকমই সমস্ত মানে জোগাড় সামগ্রী লাগে, যার জন্য এখানে কিছুটা আমরা গুছিয়ে নিয়েছি।
হস্তিনী ধরণী ভরত
একটু পরে এই পুজোটা হয়ে গেলে আমরা, যেহেতু বড় ঠাকুরের পুজো তো আর ঘরে করা যায় না, ওই জন্য আমরা ও ছাদের ওপরে করব ওটা। তো ওখানেও কিছু সব গুছিয়ে টুছিয়ে এসছি, সব ডেকোরেশন করে। তো এবার এই যে পঞ্চপ্রদীপের তাপ নেওয়া চলছে বা সারা বাড়িতে আমি আর কি সব ধূপ ধুনো দিয়ে আসলাম।
সত্যনাম সর্বজ্ঞানং ঐক্যাং ঐক্যাং সত্যনাম সর্বজ্ঞানং গণেশং সত্যনাম সর্বজ্ঞানং সর্ববিঘ্ননাশিনী
তো দেখো আমার অবস্থা খুব খারাপ চোখে মুখের, কারণ ছাদে এমন সময় আর কি পুজোটা হচ্ছে, যেহেতু ঠাকুরমশাইয়েরও একটু তাড়া রয়েছে, তো ওই জন্য পুরো একদম ঘেমে চেমে একাকার হয়ে গেছি। আর ইনি আমাদের বাড়িরই আর কি পুরোহিত, সমস্ত পুজো ইনিই করেন। আর বাবা এই পুজোটা প্রায় পঁয়ত্রিশ বছর ধরে করছে, উনি যেরকমটা বললেন উনিই করে এসেছেন বরাবর। তো এই পুজোরই আর কি উনি একটু গল্প করছিল।
অর্থাৎ শনিদেব বলছে তুমি যা কিছু করো, কর্ম ফল দেওয়ার মালিক আমি, তুমি কর্ম করো, আমি তোমাকে ফল দেব। অর্থাৎ তুমি যা কিছু করো ভাবি চিন্তে করো। মানে এই ওম নমঃ শ্রী বিষ্ণু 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 নমঃ শ্রী
তো পুজো সম্পূর্ণ হয়ে গেছে, এবার এখানে যজ্ঞ করা হচ্ছে। এই যজ্ঞটা করলেই পুরো পুজো আমাদের কমপ্লিট হয়ে যাবে।
অনুগ্রহ কর্মদেবতা শান্তি যোগ্য হমে বিনষ্ট হিংসিয়ত পাধ্যাং নব।
তো আমাদের হয়ে গেছে। আজকে ভীষণ গরম, একেবারে নাজেহাল অবস্থা, মানে মেকআপ টেকআপ করার পর একেবারে আরো ঘেমে যাচ্ছি। তো আমি এই
আমি মেকআপ করবো কেন যদি আমি মেকআপ করে গেছি?
হ্যাঁ সেটাই তো, আরে আমাকে কথা বলতে দে।
তোমার এই লাল পিলে বাল।
তো এই এরকম একটা শাড়ি পরেছি, আর মানে এটা একটা মানে আজকে না কোনো ছু না, মানে কন্ট্রাস্টের ব্লাউজ পরেছি।
এটা কি শাড়ি? জিমিচু না জিমিচু? হ্যাঁ
কেন কি ও কি সুন্দর লাগছে, মাই গড। দিদি একটু পেছনে যান দিদি। ও মাই গড, হ্যাঁ আসলে ভীষণ এক্সাইটেড ও, আজকে পুজো করে একদম। ও মাই গড,
হয়ে গেছে।
লাগলো পুজোতে তোমার? I don't know.
তো আমার সাজ তো দেখলেই তোমরা, আর এখানে বোনেরও সাজ তোমাদেরকে দেখা দেখালাম, বাট বাড়ির আর কাউকে আমি নিতে পারিনি, কারণ সবাই ব্যস্ত, সারাদিন উপোস করে টায়ার্ড হয়ে গেছি। তো এই দেখো এখানেও সবাই চলে এসছে, সবাই প্রসাদ খাচ্ছে। তো ব্লগটা আর বেশি লেন্দি করছি না, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ অবধি সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো। এখন কিছু খেতে হবে, উপোসটা ভাঙতে হবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।